Good morning friends, welcome back to my channel. উঠেছি সকালবেলায় অনেকক্ষণ আগে, 8টা নাগাদ উঠে অনেকগুলো কাজ করলাম, কাজ করে এখন বসে আছি। মা এখন চা খাবে বলে ডক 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 করে কতটা জল খেলো।
ঠান্ডা, জল খেতে পারলাম না, খুব ঠান্ডা।
কুলকুচি করেছো, মুখ ধুয়েছো, তারপর জল খাওয়া যায় না ঠান্ডায়।
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
আজকে ঠান্ডাটা একটু কম আছে, আজকে ঠান্ডাটা কম আছে।
কম থাকতে পারে, কিন্তু ঠান্ডা লাগছে আমার জল খেয়ে খেতে।
মা এখন খাবে চা, মাকে দিয়ে গেছে বৌদি এই এত বড় কাপের চা দেখো। আর আমার চা খাওয়া হয়ে গেছে দুবার, সকালে এক কাপ খেয়েছি নিজে তো তৈরি করে হাজব্যান্ডকে দিয়েছি আর আমি খেয়েছি। এটা এখন মা খাবে, আমি আবার বেলার দিকে যখন রুটি খাবো তারপর চা খাবো। চা খেয়ে নাও।
হ্যাঁ, খাই। জল খেতে এলাম, আমি তো মুখ ধুয়ে জল খেয়ে নিই, তারপর চা খাই।
আজকে আমার পিসি আসবে, ভাই আসবে দুপুরের দিকে। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি কারণটা হচ্ছে বলছি, কালকে এই বাঁধাকপি বড়াটা রাত্রেবেলা আমার হাজবেন্ড সেই ডুবো তেলে ভেজেছিল, ঠিক আছে। টর্চটা আমি জ্বালিয়ে নিয়ে অন্ধকার আসছে বোধহয়, জানি না টর্চটা জ্বলছে না কেন আবার। তো সেই বাঁধাকপি বড়া একটু বেঁচে আছে, এটা ডালের মুখে এখন গরম করে দেবো, হাজবেন্ড খেয়ে অফিস চলে যাবে। আর খুন্তির মধ্যে বোধহয় জল ছিল, টর্চ লাইটটা জ্বললো না কেন কে জানে। আজকে কি রান্না হয়েছে দেখে নাও তোমরা। পালং শাকে পাতলা করে ঝোল হয়েছে, ডাল হয়েছে, আর মাংস করব। ডালের মুখে কি করব বৌদি? খিচুড়ি রয়েছে একটু। ও বৌদি, ডালের মুখে আলুর তরকারি, সে পাঁপড় থাকলে পাঁপড় ভেজে নেবো না হয়। বেগুন টেগুন আছে? তাহলে বেগুন ভেজে দেবো। তো চলো মাংসটা আমি করবো, 12টা নাগাদ বসাবো। এখন 11টা বাজে, জল টল খাবো, জল ঠল খাওয়ার কি, জল খাওয়ার খাবো, তারপরে বসাবো। এটা একটু গরম করে নিই, গরম করে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। হাজব্যান্ড রাত্রেবেলা এসে মাংস খাবে, সকালে আর হবে না মাংস খাওয়া হাজব্যান্ডের। তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা, আমি কম্বলের তলা থেকে বেরোইনি, আর আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম সকালবেলার দিকে, রাত্রি করে শুয়েছি কালকে 2টোর সময়। আমার বাড়িতে এসেছে পিসি, পিসি এসে কাজে হাত দিয়ে দিয়েছে, চা খেলো, চা খেয়ে এখন চায়ের কাপ ডিশ রাখতে চলেছে। আর আমি বসে আছি লেপের তলায়, মা এখনো বিছানা তোলেনি। আমি ঘুমিয়ে পড়েছি, মা আমাকে ডাকেনি যে চিকেন করবো। আমি বলেছিলাম, বৌদিকে বলেছিলাম আমি চিকেনটা করবো। ব্যাস আমার হঠাৎ করে ঘুম পাচ্ছিলো, গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। বৌদি রান্নাবান্না করে কাটাকুটি করে দিয়ে চলে গেছে চিকেনের সমস্ত আয়োজন। ও বাবা, তারপর পিসি মুনি এসে ডাকছে, কি রে অতিথি ঘরে এলো ওঠ। তারপর উঠলাম, দেখলাম প্রীতি ঢুকলো না, খুব ভালো হলো। আমি এই কম্বলের তলায় দেখো বসে আছি এখন, আমার কোনো কাজ নেই। তো যাবো স্নান করতে এখন। আর পিসি চা খেলো, চা খেয়ে এখন একবে ভাই এসেছে, মানে পিসির ছেলে এসেছে, সে তো আমার সম্পর্কে ভাই হবে, পিসতো ভাই। তো ও গেছে স্নানে, আসার পর ওকে যে একটু ঘাটটা টেপাবো, আরাম খাবো বসে বসে। তো চলো প্রীতি চিকেন করছে, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, প্রীতি এখানে রান্না জোর কদমে করে যাচ্ছে। আমার মেয়েটা ভীষণ মানে রান্না করতে ভালোবাসে, ওকে Hotel Management নিয়ে পড়ালেই হতো, বুঝলে বন্ধুরা। আর কষা Engineering টা ছাড়িয়ে দিয়ে Hotel Management নিয়ে পড়বি? মা বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ, চিন্তা করো। হয়নি কষানো? ও হাত ঘুরানোর চোট কি প্রীতি, এদিক ওদিক করে হাত ঘুরাচ্ছে খুন্তিতে। আরে বাস, একদম বড়দের মতো চলবে প্রীতি, হবে তো। তুই সকালে খেয়েছিলিস জল খাওয়ার? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, জানি না। তো মাংসের কালারটা কিন্তু বন্ধুরা ভালোই এসছে। এখানে আলু ভেজে রেখেছে দেবে, আর এখানে রান্না বান্না হয়েছে। বৌদি সব কেটে কুটে দিয়ে গেছিলো, তাতে সুবিধা হয়েছে রান্নাটা করতে। পুড়ে যাচ্ছে প্রীতি, এই ঠান্ডা জল দিবি না, ঠান্ডা, এই বাবা ঠান্ডা জল মাংস দেয় না, ফেলে দিল। এ বাবা জলটা ফেলে দিল, অ্যাকোয়াগার্ড থেকে ভরে জলটা ফেলে দিল। আরে এই কড়াইতে ওই জলটা দিয়ে দিলেই তো হতো, কি বুদ্ধি।
বন্ধ করে দে, বন্ধ করে দে, তাহলেই হবে।
এনে এনে এটা থালাটা সরা, থালাটা সরা।
গরম থালা পারবো না সরাতে। হ্যাঁ সরা।
ভগবান, ও ঠান্ডা জলটা অ্যাকোয়াগার্ড থেকে ভরলো বুঝলে, ভরে নিয়ে আমি বললাম ও ঠান্ডা জল দিস না, অ্যাকোয়াগার্ডে জলটা ফেলে দিল।
হ্যাঁ আরে ওটা গ্যাসে জ্বালিয়ে তো।
ওটা গ্যাসের জ্বালিয়ে দিতে হতো একটা কড়াইতে মতো, ওই ঠান্ডা জলটা ফেলে দিল।
হ্যাঁ
কি বুদ্ধি। আমরা এখন রান্না করে যাচ্ছি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, খাবো। তুমি যে কটা বাসন আছে মাজো, তারপর খাও। এই পিসি এলো এখন, পিসি এসে রান্নাঘরে ঢুকে গেছে, আর আমি শুধু আকাশ করে বেড়াচ্ছি। কি গো মাংস হবে না এবারেতে, খেতে পাবো না আমরা?
তুই চল না, ভাত বার, আমি বেড়ে বেড়ে দিয়ে দেবো। তুই প্লেটগুলো তৈরি ইয়ে কর। মা কি অবস্থা।
প্লেটগুলো দেবো?
হ্যাঁ
কিছু অবস্থা না, ভালোই লাগছে, খারাপ লাগছে না তোমাকে। ওটা কি বার করেছো?
বাড়াবাড়ি কর, আমি সব। কি এটা?
এটা কি বার করেছো? ও খিচুড়ি, কালকে রাতে খিচুড়ি করেছিলাম।
আমি যা বার করিনি। ও বাবা, এখানেই ছিল, আমি কিছু বার করিনি।
এই দিব্য, এই লম্বু, তোকে কি দিয়ে দেবো ভাত বল?
পরোটা।
ভাত দেবো পরোটা দিয়ে, আরেক জগতের পাগল।
এবার পরোটা দিয়ে ভাত।
ভাত, পালং শাক, ডাল, বেগুন ভাজা, চিকেন।
আচ্ছা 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 আচ্ছা।
চিকেন এখন আগুনে আছে।
মোটে এই কটা রান্না হয়েছে?
তুই বাড়ি যাও, চাটনি।
শেষ।
তুই কি আমার জামাই বাড়ির, যে তোর জন্য এত কিছু রান্না করবো আমি?
পাঁপড়, পাঁপড়, দই, মিষ্টি কিছুই নেই।
আয়। এই পাঁপড় দই মিষ্টি খায়, পাঁপড় যেন বিয়ে বাড়ি এসেছে। দেখ আমি এতটা আলো জ্বালিয়েছি তোকে, তবুও দেখতে পাচ্ছি না। এইবার তোকে দেখা যাচ্ছে। এই গান লাগিয়ে দিয়েছে।
মার শালাকে মোড়ের মাথায়।
চলো এদেরকে খেতে দিই, এরা খুব হই হই করছে।
ওটা কি দেখলাম?
কি দেখছিস?
না না, গরম মশলা নাই,
গরম মশলা নাই বাড়িতে আমার, গরম মশলা ছাড়াই রান্না হবে।
গার্ডার আছে তো, এটা তরকার মশলা। ও বাবা, গার্ডার আছে তোদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, গার্ডার না, ওই জন্য।
ওই এনে এটা কিচ্ছু এনে রেখে না, এই ফ্রাই গরম মশলা বা এমনি গরম মশলা আনতে
আনি, সবই ভুলে যায় এটা ওটা বলতে।
আরে আমার বন্ধু আছে একটা।
তো এখন এখানে প্রীতি বসে বসে ফোন ঘাঁটছে, ভাই শুয়ে আছে, পিসি এখানে শুয়ে ঘুমিয়েই পড়েছে বোধহয়। এখন ছবি দেখানো হচ্ছে দেখো।
মেয়েগুলোর মধ্যে একটাও ভালো নেই।
মেয়েগুলোকে আমি দেখতে বলিনি, আমি মেয়েদেরকে দেখতে বলি।
ছেলেকে দেখে আমি কি
আর এদিকে আমার ছোট মেয়ে চলে এসেছে দেখো সোনামণি।
সবুজ পাঞ্জাবি পরা।
খেয়েছিস বাবা টিফিনটা খেয়েছিস মা? পুরোটা খেয়েছিস?
ওরকম ভাবে জুম হয় না।
ভুলে লাইক করো না কিন্তু, কেলো হয়ে যাবে আমার জীবনে।
এমন না, এখন কি খাবি? ম্যাগি খাবি?
না না না,
আরে আমি লাইক করি তো,
ম্যাগি করে দেবো?
বড় করছি, হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে। আর প্রীতি এখানে কিসের ছবি দেখাচ্ছে যেন, ওর ভাইকে কিসের ছবি দেখাচ্ছে।
একদিন করেছি কি মেসেঞ্জারে
ভাইকে
ভাই না তো সরি মামা। এই তুই মামা হোস না, এই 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 তুই মামা হোস না।
হ্যাঁ
তোর ভাই।
ও আমার তো ভাই হয়, ঠিকই তো, ভুলভাল।
কিছু একটা কিছু একটা হচ্ছ না, ওর সাথে কথা বলতাম।
এমন না, চল জামা কাপড় ছেড়ে নিয়ে খেয়ে নে, ম্যাগি করে দেবো।
এবারে মা কি করেছে, কি একটা।
টিফিনটা খেয়েছিস বাবা? টিফিনটা খেয়েছিস? একটু টিফিনটা খেয়েছিস? পুরোটা খেয়েছিস? পুরোটা খেয়েছিস? দেখেছো দেখেছো কেমন বদমাইশ, মিথ্যা কথা বলবি না।
আরে বন্ধ শুনতেও দেয় না।
দেখেছো এরকম বদমাইশ মেয়ে আমাকে বলছে ক্যামেরা বন্ধ করো, ওরা পার্সোনাল কথাবার্তা বলবে। তো চলো বন্ধুরা পার্সোনাল কথা বললেই তারপর আবার ফিরে। তো এখন প্রাপ্তির জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। বেচারা খিদে পেয়েছে প্রচণ্ড জোরে, স্বাভাবিক ব্যাপার। এখন তো বেলা হয়ে যায় না, আস্তে আস্তে বেলা মানে কি সন্ধে হয়ে যায়, প্রায় 5টা বেজে গেছে এখন, 6-এ উঠে গেছে মেয়ে আমার, বড় হয়ে গেছে, ওই জন্য এত দেরি করে ছুটি হচ্ছে, 6 থেকে সেকেন্ডারি, তো সেই জন্য দেরি হচ্ছে। তো ভাত তো খাবে না এখন, এখন আর এই শীতকালে ভাত খেতে ইচ্ছা করে না কারো স্বাভাবিকভাবে। তো নিয়ে গেছিলো পাস্তা, তো এখন এসে বললো ম্যাগি খাবে, ম্যাগিটা তৈরি করে দিয়ে আসি। এখন দুদিন ছুটি আছে স্কুল, শনিবার আর রবিবার দুদিন ছুটি হলে মানে একটু ঘুমিয়ে কাটাবে, একটু ফোন ঘেটে কাটাবে, একটু পড়াশোনা করে কাটাবে, এইভাবে কাটাবে। বেশি ঝোলা ঝোলা আবার খাবে না, একটু ঝোলটা টানাতে হবে। তো চলো ম্যাগিটা দিয়ে আসি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30।
ওগুলো দিয়ে দিই।
পিসি মাখছে পুরো দমে মুড়ি।
হ্যাঁ ওগুলো
আমার পিসি যা কাজের না বন্ধুরা, কি বলবো। চানাচুর কই?
টমেটোটা কই সেটা জানি না তো।
চানাচুরটা বৌদি তো নিয়ে এসে রেখেছো কোথায় যেন।
হ্যাঁ কোথায় রাখলাম সেটাই তো আমি।
কফিটা তো ভীষণ দুধ দিয়ে দিয়েছো। আর এখানে হয়েছে এগুলো কি গোকুল পিঠের আয়োজন, কিভাবে করে আমি দেখলামও না সব।
দুধ বেশি গেছে,
গোকুল পিঠে কিছু হয়ই
হ্যাঁ এগুলো কি খাবো?
এগুলো ভাজা হবে তেলে।
এটা কি নারকেলের এ ছেই?
হ্যাঁ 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 হ্যাঁ,
চা খেলাম।
This?
চিংড়ি ফিশ
ওই যে ময়দা গোলা হয়েছে, ময়দার মধ্যে মৌরি দিয়ে এবার ডুবিয়ে আলুর চপের মতন ভাজা হবে, ভেজে
ডুবিয়ে ডুবিয়ে ভাজবে, ভেজে।
ভেজে রসে ফেলাবো, পাশে রস করা আছে।
রসের মধ্যে ফেলা হবে। রস করা হয়েছে, ওই যে রস হয়েছে।
ও এটা আমি ভাবলাম তেল, ও এটা রস।
হ্যাঁ চিনির রস।
গোকুল পিঠে, গোকুল পিঠে পিসি করছে, আমি আর করিনি, বলেছিলাম আমি করব, পিসিকে ঢুকিয়ে দিয়েছি রান্নাঘরে।
পালং কোথা থেকে আসলাম?
এই এখানে কি ফেললি, জল ফেললি কেন? পুরো গোকুল পিঠে তো পিসি যা কাজের না বন্ধুরা। এই দেখো এইদিকে মুড়ি মাখছে দেখো।
আর বার ফাঁক।
বলছে আর এ খাওয়াতে হবে না, গ্যাস খাওয়াতে হবে না, খাও গোকুল পিঠে সবাই খাও করে করে। আমি করেছি পাটিসাপটা, পুলি পিঠে আমি করবো বলেছি, গোকুল পিঠে করতে পারি না আমি আসলে, দেখলে হতো, দেখিও নি, ফোন ঘাঁটছিলাম।
গোকুল পিঠে কিছু না,
তোর মা করছে দেখে নিস আর একদিন, কিচ্ছু না, মা বলে দেবে হয়ে যাবে।
প্রথমে নারকেলে ছেই করতে হয়, ছেই
হুম।
হ্যাঁ নারকল ছেঁকা, হ্যাঁ
করে এরকম বড়ার মতো করতে হয়, করে ওই এর মধ্যে ময়দা গুলতে হয়, আমি বুঝে নিয়েছি।
ময়দার মধ্যে মৌরি দিতে হয়, একটু গুঁড়ো করে খাই সোডা।
মৌরি দিতে হয়, ময়দার মধ্যে মিষ্টি দিতে হয়,
না না, ময়দাতে মিষ্টি না, খাই সোডা, একটু খাই সোডা আর মৌরি।
খাবার না মিষ্টি দিলে না, মিষ্টি দিলে ছেড়ে যাবে আবার তখন।
মৌরি দিয়ে এর মধ্যে ডুবি ডুবি ভাজতে হয়, তারপর রসের মধ্যে দিয়ে দিতে হয়, ব্যাস ইজি, কোনো ব্যাপার না।
আমি বললাম তো।
না নারকল কুড়ানো, নারকলে ছেই করা কষ্ট না।
মা আমি সেদিন একা একাই করেছি, আজকে পিসি না তাহলে
বলেছি সেটা যে দুপুরবেলা নারকলটা করে রেখেছিল, তারপর ছেই করলো, তারপরে পিঠে করলো।
তাহলে স্যাটাস্যাট হয়ে যায়। আমিও করি, এখন পিসি এসছে, পিসির কাছে ছেড়ে দিয়েছি, পিসি যেহেতু কাজে। তো চলো আমরা গোকুল পিঠে রান্না করে নিই।
নাও দিয়ে দাও এবারে।
তুমি চানাচুর দাও। তো বন্ধুরা সব তৈরি হয়ে গেছে রাতের ডিনার। তো এই যে হচ্ছে গোকুল পিঠে পিসি বানিয়েছে। আমি এই প্রথম জীবনে গোকুল পিঠে খাবো, কেমন হয়েছে আমি জানি না। তখন একটা গরম গরম দিয়েছিল, খুব একটা ভালো লাগেনি আমার। আমার পাটিসাপটা পুলি পিঠেই ভালো লাগে, এত রসের জিনিস আমার ভালো লাগে না। আমার দুধের পুলি পিঠে পাটিসাপটা এটাই ভালো লাগে। তো চলো এখন সবাইকে খেতে দিই। এখানে রুটি করে ফেলেছি, রুটি কমপ্লিট। এই হচ্ছে রুটি।
খাওয়ার আগে শুক্রবার দিনে
চলো আমি সবাইকে খেতে দিয়ে দিই।
খাবার আগে তো
এখানে দাদা, বোন, বোন বলছি দাদা, মেয়ে, আমার মা তিনজনে বসে আছে।
ও খেলো দেখে আমার মনে পড়ে গেল খাবার আগে।
দাদাকে ওষুধপত্র দেওয়া হবে। আর প্রীতি ফোন ঘাঁটছে, ও ঠান্ডা লাগছে না, ওর ঠান্ডা কম লাগে শরীরে। তো চলো আমি এখন এখানকার খাবার দাবার রাখা আছে, সবাইকে দিয়ে দিই, সবাই খেয়ে দে, যে যার জায়গায় শুয়ে পড়ুক, তারপর আমি ফোন ঘাঁটতে বসি। তো বন্ধুরা এখন এখানে জোর কদমে বিছানা পাতা চলছে। এখানে মা শোবে, আর এখানে দিব্য মানে আমার ভাই, পিসি আর দাদা শোবে।
তোমরা বলে ঠান্ডা লাগবে, কোনো ঠান্ডা লাগবে না, তলায় শতঞ্চি পেতেছি।
তবুও মা একটা ঠান্ডা ওঠে।
ও না, এই দেখো ঠান্ডা কিছুতে উঠবে না। এই যে শতঞ্চিটা পেতেছি, শতঞ্চিটা পাতা নিচে তোর ব্যায়ামের ম্যাট, ব্যায়ামের ম্যাটটা পেতেছি, শতরঞ্চি পেতেছি, এই গদি পেতেছি,
আমার তো শুতে মজাই লাগে নিচে।
এখানে দিব্যকে দিলে আরামসে শোবে।
এ করেছি, সব করেছি।
মশারি টাঙাতে হবে নাকি? মশারি টাঙাতে হবে নাকি মা? মশারি টাঙাতে হবে? না না মশা নেই, এত ঠান্ডায় মশাটা পালে।
সুন্দর বিছনা হয়েছে।
আর তোমাদের তো লাইট জ্বলবে ঘরে।
হ্যাঁ আমার তো লাইট জ্বলে শুই আমি।
তো বন্ধুরা চলো শুয়ে পড়া পালা, আজকে ব্লগটা আর বড় করবো না।
হ্যাঁ ছোট লাইট ওইটা জ্বালাই।
এই যে আমি এখানে পাগলি রয়েছি এখানে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে টুসি ব্যানার্জি, ওখানেও ফলো করে দিও। এখন উপরে বিছানা হচ্ছে, চলো আমি একটু এদেরকে হেল্প করি এখন।
না।